দিনটা কিন্তু 4 সেপ্টেম্বর 2025। নেপাল দেশের গভর্নমেন্ট কিন্তু ঘোষণা করে দিল যে সোশ্যাল মিডিয়া ওয়েবসাইটস থেকে সোশ্যাল মিডিয়া অ্যাপ্লিকেশন, এরকম 26টা অ্যাপ্লিকেশন কিন্তু টোটালি ব্যান হয়ে গেছে। কেন ব্যান হয়ে গেছে? কারণ এই 26টা অ্যাপ্লিকেশনস বা তাদের সমগোত্রীয় যে অ্যাপ্লিকেশনস গুলো চলছিল তাদেরকে কিন্তু বলা হয়েছিল যে 7 দিন সময় আছে, 7 দিনের মধ্যে কিন্তু নেপালে তাদেরকে রেজিস্টার করতে হবে গভর্নমেন্টের সাথে, নেপালে বিজনেস করার জন্য বা নেপালে তাদের সার্ভিস দেওয়ার জন্য। সেটা কিন্তু হয়নি এবং সেটা না হওয়ার কারণে 4 সেপ্টেম্বর থেকে সম্পূর্ণভাবে এই সোশ্যাল মিডিয়া অ্যাপগুলো ব্যান করে দেওয়া হচ্ছে। সেখানে অনেক বড় বড় নাম আছে, যেমন হচ্ছে ইউটিউব, যেমন হচ্ছে ফেসবুক, টুইটার, কিন্তু যেটা চলছিল সেটা হচ্ছে চায়নার টিকটক, সেটা কিন্তু চলছিল। এইবারে এই ব্যানসটা তো খুব ছোট একটা ঘটনা, কিন্তু সোশ্যাল মিডিয়া ব্যানসটা কিন্তু হলো কেন? সোশ্যাল মিডিয়া ব্যানস হওয়ার কারণেই আজকের ভিডিওটা কিন্তু তৈরি করতে হয়েছে। সোশ্যাল মিডিয়া ব্যানস যেমন ইউটিউবকেও যেমন ব্যান করে দেওয়া হয়েছে, তার কারণ কিন্তু যে ওখানে অন্তর্বর্তী যে গভর্নমেন্ট আছে, গভর্নমেন্টের কিন্তু যে নেপোটিজম ব্যাপারটা সেটাকে কিন্তু সামনে আনা হচ্ছিল এবং সামনে আনা হচ্ছিল সোশ্যাল মিডিয়ায় প্রচুরভাবে সেটাকে ছড়িয়ে যাচ্ছিল। সেটা ছড়িয়ে যাওয়ার কারণেই কিন্তু এই যে সোশ্যাল মিডিয়া ব্যানস সেটা করা হয়েছে। এবারে একটা ইনফরমেশন দিই, যেমন ধরা যাক যে প্রায় 144,000 ডলার এর কিন্তু আর্নিং নেপালে হচ্ছিল যারা সোশ্যাল মিডিয়া ক্রিয়েটার্স ছিল। যারা নেপালের বাইরে থাকে তারাও কিন্তু ইউটিউব ভিডিওস থেকে তাদের নলেজ গ্যাদারিং করতে পারতো। যাদের লোকজন বাইরের কান্ট্রিতে কাজ করছে তাদের ইনফরমেশন কিন্তু বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া থেকে কিন্তু পেত নেপালের মানুষ। কিন্তু সেটা কিন্তু হঠাৎ করে বন্ধ হয়ে গেছে এবং বন্ধ হয়ে যাওয়ার কারণেই কিন্তু প্রচন্ডভাবে একটা বিক্ষিপ্ত অশৃঙ্খল এবং আন্দোলনের তৈরি হয়। এই আন্দোলনটা কিন্তু দরকার ছিল বা ছিল না সে প্রসঙ্গে নানা মুনির নানা মত দেখাই যাচ্ছে বিভিন্ন চ্যানেলে। তো যাই হোক, আমাদের মেন কথাটা হচ্ছে যে এই ব্যান্সটা হওয়ার পরে কিন্তু অনেক প্রবলেম শুরু হয়ে যায়, যে ইনফরমেশন না থাকার কারণে, যেহেতু সোশ্যাল মিডিয়াতে আর কোনো রকম ভাবে সেটা ছড়াচ্ছিল না, শুধুমাত্র যখন টিকটকটা অন ছিল, টিকটকে কিন্তু প্রচন্ডভাবে এই যে আন্দোলনের খবরগুলো কিন্তু আসতে থাকে এবং গভর্নমেন্টেরও যে কারাপশন পার্ট গুলো সেগুলো কিন্তু টিকটকে খুব বেশিভাবে আসছিল। তারপরে যেটা হলো সেটা হচ্ছে যে কিন্তু বর্তমানে যেটা দেখা যাচ্ছে যে এই আন্দোলনের পরে কিন্তু তাদের গভর্নমেন্টকেই কিন্তু হার মানতে হয়েছে এবং গভর্নমেন্টের মেন যিনি আছেন পদে প্রধানমন্ত্রী, তাদেরও কিন্তু পদত্যাগ করতে হয়েছে। তো এবারে মেন এখন কথা হচ্ছে যে সোশ্যাল মিডিয়া ইনফরমেশন যে এইভাবে যদি ছড়ানো ব্যান করে দেওয়া হয় তাহলে এরকম ধরনের ঘটনা ঘটবে এটা আন্দাজ করে কি ইন্ডিয়াতেও কোনোদিনও ব্যান হতে পারে?
ইন্ডিয়াতে ব্যান হওয়াটা খুবই একটা অসম্ভব ব্যাপার, যদিও সেটা 100-র মধ্যে 1% চান্স আছে, কিন্তু ব্যান্ড হবে না। কারণ হচ্ছে আমাদের যিনি প্রধানমন্ত্রী আছেন তিনিও তো সোশ্যাল মিডিয়াকে সাপোর্ট করছেন। এবং সব থেকে বড় কথা হচ্ছে সোশ্যাল মিডিয়া ইন্ডিয়াতে এতটাই জনপ্রিয়, এতটাই স্ট্রং একটা হোল্ড যে সোশ্যাল মিডিয়া দিয়েই কিন্তু বিভিন্ন রকম ভাবে প্রচার বা প্রমোশনস এর কাজগুলো কিন্তু করা হয় সব ক্ষেত্রে। সুতরাং এটা বলা যেতে পারে যে ইন্ডিয়াতে কিন্তু সোশ্যাল মিডিয়া ব্যান হওয়ার চান্স প্রায় নেই বললেই চলে। যে ইনফরমেশনটা তোমাদেরকে দিলাম নেপালের এই রিভল্ট প্রসঙ্গে, জেনজি আন্দোলনের প্রসঙ্গে, এবং যে ইন্ডিয়ার সোশ্যাল মিডিয়া ব্যান হওয়ার সম্ভাবনা প্রসঙ্গে যে ইনফরমেশনগুলো দিলাম, সেগুলো যদি তোমাদের কাজে লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটাকে লাইক করে দাও। আর যদি তোমরাও সোশ্যাল মিডিয়া ক্রিয়েটর হয়ে থাকো, চ্যানেলে এসে প্রথমবার ভিডিও দেখছো এরকম, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আমার। আর সব থেকে বড় কথা, যাদের এই ইনফরমেশনটা সত্যি দরকার আছে তাদের কাছে কিন্তু অবশ্যই শেয়ার করে দাও। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। জয় হিন্দ।